বাবা এ গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে, দেখো যে জাল হইতেছে না। তো দেখে তো গরম হয়েছে কি? দেখ গরম হয়েছে কি? দেখ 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 গরম হয়েছে, গরম হয়ে যাবে না।
ধরে না।
বাইরে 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 পাওয়া যায় না, পানি কত মানে যে মধ্যে তিরিশ কেজি
এক সময় sinni রান্নাবাড়ি এই বাইরেই করতো, এখন সব ইয়ং পোলা মানে নেমে পড়ছে, এই বসে বসে এনে জিরাইতেছে। ভাই ভালো আছেন? হ্যাঁ, গলা বসে গেছে, বড় বোঝা গেল, আমি অনেক গেছিলাম। সমস্যা নেই। হ্যাঁ গাইস, সিন্নির চাল সিদ্ধ হয়ে গেছে, এখন চিনি দিল। কিছুক্ষণের মধ্যেই এই দুই পাতিল হয়ে যাবে, পরবর্তীতে আর এক পাতিল বসাবে। সব মিলে তিন পাতিল না?
তিন পাতিল, তিন ডেক।
তিন ডেক। পাতিল বললে ভুল হবে, তিন ডেক, কারণ অনেক বড় বড় তো, বড় হলে ডেক আর ছোট হলে পাতিল। হ্যাঁ দাও। আচ্ছা, কলাটা দেওয়ার উপকারিতাটা কি? আস্তে দে, আস্তে।
কলা দিলে এটা গেরা নয়, এটা গুণ হয়।
হ্যাঁ প্রিয় গাইস, এই যে আমার মামু এই পায়েসের মধ্যে কলা দিচ্ছে। কলা দিলে হইতেছে বদনা কলা, দুধের ইয়ার পায়েস অনেক ঘ্রাণ হয়, সুস্বাদু হয়।
কি কলা, এই কলা মদনা কলা।
যারা ইতিপূর্বে পায়েস রাঁধছেন কিন্তু কলা দেন নাই, তারা অবশ্যই পরবর্তীতে পায়েস রাঁধতে গেলে আমাদের এই প্রসেসে মদনি কলা দিবেন। কেউ মদনি কলা বলে, কেউ মদনা কলা বলে, কথা ঠিক আছে না?
ঠিক ঠিক।
এই যে দুই ডাক অলরেডি রান্না শেষের পথে। ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা? হাটে যাও না না sinni খাবার আইলা? তাড়াতাড়ি আইসো, আটের কাম তাড়াতাড়ি সাইরে আসো, কারণ আর এক পাতিলে কিন্তু শেষ হয়ে যাবে। এই যে আর এক ডেক রান্নার জন্য রেডি হচ্ছে। প্রিয় গাইস, আমাদের হালটের sinni দুই ডেক প্রায় রান্না শেষ হওয়ার দিকে। এই দুই ডেক শেষ হলে আমাদের আর এক ডেক চড়ানো হবে, তাই না? দেখতেছেন। আর এই যে দিকে আমার মামু, মুরব্বী, এখন এক পরের পর্ব হলো আমরা।
কয়েকবার তোমার দিবানি ওটা কয়েকটা দিলেই মিক্সার হয়ে যাবে।
প্রিয় গাইস, এই যে আলটে সিন্নির দুই ডেক রান্না শেষ, এখন আজরাইতেছে দূরে, এগুলো সিটটা আসলে কিন্তু ফসকা পড়বো। এলাকার প্রসিদ্ধ ঐতিহাসিক sinni, প্রতি বছরই এই সিন্নিটা কার্তিক মাসে হয়। কার্তিক মাসের মধ্যে যে কোনো শনিবার শনিবার মঙ্গলবারে হয়। আমাদের এলাকায় হচ্ছে। এটা হচ্ছে Manikgonj জেলার দৌলতপুর থানার চকমিরপুর ইউনিয়নের অন্তর্গত সমেতপুর গ্রামে আমাদের আজকে হালটের sinni হচ্ছে, তাই না মামা? হালটের sinni. আর আমাদের আঞ্চলিক ভাষাটা কয় আলটের sinni, আর শুদ্ধ ভাষা যদি বলে কয় হালটের sinni, কিন্তু অরিজিনালি আমাদের এলাকার লোক বলে আলটের sinni. মানিকগঞ্জের আঞ্চলিক ভাষা এটা হচ্ছে আলটের sinni, মানে যেটা বাইরে বাড়ির বাইরে রান্না হয় এটাই আলটের sinni.
ঠিক আছে,
তাহলে হালটের sinni রাঁধতেছেন না?
জি জি, হালটের sinni.
প্রিয় গাইস, এই যে আমাদের সমেতপুর হালটের sinni রান্না হচ্ছে, দুই ডেক হয়ে গেছে, আর এক ডেক আবার চড়াইলো। মোটামুটি আর এক ঘন্টার মধ্যে আমার আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। রান্না কমপ্লিট হয়ে গেলে আমরা মাইকিং এর মাধ্যমে জানাই দিব। গাইস, এই যে দেখছেন, এই যে হালটের sinni নেওয়ার জন্য ও স্টিলের গামলা নিয়ে আসছে, ও বাটি নিয়ে আসছে, ও মগ নিয়ে আসছে। এই যে কিছুক্ষণ পরে এই sinni বিলি করা হবে, ওর অপেক্ষায় আছে কতক্ষণে sinni দিবে তারপরে খাবে, তাই না রে? যে ওই মাথায় করে রাখছে, খালি অপেক্ষার পালা কখন শেষ হবে, তাই না? এই যে এই যে sinni নেওয়ার জন্য। আচ্ছা ভাই, এই যে গামলা নিয়ে আসছেন, কি কিসের জন্য আইছেন?
sinni নিমু।
sinni নিবেন? কয়জনেরটা নিবেন?
নেমু চার পাঁচ জনের।
আপনার ফ্যামিলিতে পরিবার কয়জন, লোকজন কয়জন? দুইজন, কিন্তু চার পাঁচ জনের নিবেন কেন? বসে আছে এই জায়গায় রান্না দেখতেছে। sinni sinni কতক্ষণে দিবে? হ্যাঁ, তোর পাতিল গামলা কই? তাই আবার যদি ভিডিও করে নিয়ে যায় না, পাতিল নিয়ে আসছে। লুকাও কে, লুকানে কাম পাচ্ছে না। এই যে নিয়ে আসছে, এই যে sinni নিবে তো, পোলাপান অধীর আগ্রহে আছে। আসলে এটা অন্যরকম একটা মজা। আমরাও ছোটবেলায় এরকম প্লেট নিয়ে এসে দাঁড়ায় থাকতাম, কতক্ষণে সেই হালটে sinni দিবে। সেই বয়সটা এখন আমাদের নাই, এখন ওদের বয়স।
sinni খাবার আইছে, sinni.
পুরাইস না, পুরাই মারিস না।
ওটা একটু ছোট হবো।
প্রিয় গাইস, এই যে আমাদের হালটের sinni বিলি করার জন্যে এই যে কামলায় ভরতেছে, ওই কিছুক্ষণের মধ্যেই লোকজন সবাই বসে পড়বো।
মানুষজন পয়সা পারেন গেলেন।
প্রিয় গাইস, এই যে আমাদের হালটের sinni কিছুক্ষণের মধ্যে দেয়া হবে, তো আমি আপনাদের দেখাচ্ছি। এটা খুব আনন্দের একটা জিনিস।
দুই নম্বর কাম করবে না, একবারে এক পাবে দিয়ে দেবে যাও।
খালি দিয়া যাও তুমি, কোনই করো না, উল্টা পাল্টা না।
জোড়াই চালু করে একজন ধরো,
হ্যাঁ যাও যাও যাও। এটা ধর একজন, তুই অনে দিবার চাচ্ছিস কা? এটা ধর, তোর অনে যাওয়ার কাজ না, এইটা ধর। হ্যাঁ
নামা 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 নামা।
প্রিয় গাইস, এটা আমাদের হালটের sinni. নিচে দে, নিচে দে, ব্যস্ত।
হ্যাঁ চুমুক মা।
প্লেট উঁচা করে ধরেন।
হ্যাঁ,
ওই গাবলা নিয়ে এসো, গাবলা।
ওখান থেকে ওই যে দিছে তো।
ওই যে ওই
প্রিয় গাইস, আমাদের সমেতপুরের Halot sinni দিচ্ছে, নিচে করে ধরতে পারে, পলিথিন নিয়ে এসে কও দেই। যা যা যা, হয়েছে হয়েছে, আর কি
এটা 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 এটা, এই যে
আর দে।
এই যে এখানে খানা হইলে দেখব না।